আজ কয়েকদিন যাবত আমার আম্মি জান উলঙ্গ অবস্থায় আছে, একটা পরনে কাপড় জোটেনি রে বাবা। এই কাপড়ের জন্য আমার আত্মীয় স্বজনের কাছে গেলাম, আত্মীয় স্বজন আমায় দূর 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 করে তাড়িয়ে দিল, আত্মীয় স্বজনেরা দূর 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 করে তাড়িয়ে দিল, আমাকে একটি কাপড় দিল না, একটি কাপড় দিল না। সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ঠিক আছে ঠিক আছে, তোমার কোনো ভয় নেই, তোমার একটা খোঁজ খবর আছে। ছেলেটি বলছে খোঁজ খবর আবার
বলে না, বলে না,
এরকম থাকে যে অনেক কষ্ট করার পর কেউ এসে বলে খোঁজ খবর আছে, শুনলে আমাদের দিলটা বক বক হয়ে যায়। সেই রকম ভাবে ওই ছেলেটিকে বললেন মৌলায়ে কায়নাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শোনো বাবা, তোমার জন্য একটি খোঁজ খবর আছে, এই খোঁজ খবরটি তুমি নিয়ে যাও। সঙ্গে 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 মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাকে কেউ দেয় না তাকে সরকারে মদিনা দেয়। জোরে বলুন। সঙ্গে সঙ্গে বললেন সরকারে মদিনা দেয় মানে সরকার আবাকে, সরকারে মদিনা আবার কে? জোরে বলুন। যাকে কেউ দেয় না তাকে সরকারে মদিনা দেয়, তার দরবার থেকে কেউ খালি হাতে ফেরে না। তুমি যাও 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 যাও, চলো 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 চলো, তোমাকে আমি নিয়ে যাব সরকারে মদিনার দরবারে। এমন সময় সরকারে মদিনার দরবারে যাওয়ার পর ছেলেটি এক কোণে অনেক দূরে মসজিদ নববীর ভিতরে এক কোণে বসে আছে, এক কোণে বসে থেকে রসুলের দিকে তাকিয়ে আছে, হরিণের ন্যায় তাকিয়ে আছে, আর চোখ ফিরাতে পারছে না, আর চোখ ফিরাতে পারছে না। এমন সময় কোনো দিকে তাকাতে পারছে না, একদম রসুলের দিকে তাকিয়ে থাকছে আর মনে মনে ভাবছে হয়তো মুহাম্মদ এটা, যার চেহারা এত সুন্দর। যাই হোক ভাবছে, এমন সময় একটি কোথা হতে একটি চিড়িয়া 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 একটি চিড়িয়া উড়ে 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 একটি চিড়িয়ার একটি চিড়িয়ার বাচ্চাকে একটি বাজ পাখি ওই চিড়িয়া পাখির বাচ্চাটাকে ছো মেরে নিয়ে চলে যায়। আর মা জননী, ওই পাখিটি হলো তার মা, ওই চিড়িয়া তার মা। এমন সময় যখনই তুলে ধরে নিয়ে যায়, আর কোনো দিকে না তাকিয়ে আমার রসুলের দরবারে উড়ে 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 চলে আসে। আর একটা চিন্তা ভাবনা করতে থাকে, যাকে কেউ দেয় না তাকে একজন দেয়, তিনি হলো সরকারে মদিনা।
জোরে বলুন। এই সরকারে মদিনা দেয় এই বলে ওই পাখিটা সরকারে মদিনার রওজা শরীফের দিকে উড়ে উড়ে যায়, উড়ে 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 যায়। যাওয়ার পরে রসুলের দরবারে যাওয়ার পর ওই চিড়িয়া পাখিটা সঙ্গে সঙ্গে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি মা জননী, আমি চিড়িয়া, আমার একটি বাচ্চাকে নিয়ে গেছে বাজ, আমার মা, আমি মা জননী, আমার মনে ব্যথা, হুজুর আমার বাচ্চাকে ফেরত দিন, হুজুর আমার বাচ্চাকে ফেরত দিন। দুনিয়ার জমিনে যার বাচ্চা আছে, যার ছেলে আছে, সে মা বাপ জানে ছেলে পুলের কি মায়া দয়া। তো যাই হোক বাপজি, ওই মা জননী how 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 করে কাঁদে, রসুলের দরবারে কান্না করে আর রসুলকে জানাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে আমি বলি, ইয়া রাসূলুল্লাহ, যাকে কেউ যাকে সবাই ফিরিয়ে দেয় কিন্তু রসুল ফেরাতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে আমার বাচ্চাটি ফিরিয়ে দিন। এমন সময় যেই বলেছে বাচ্চা ফিরিয়ে দিন, আমার রসুলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার খবর নিলেন। খবর নেওয়ার পর বাচ্চাটা এইভাবে চিলে ছো মেরে নিয়ে চলে গেছে বাজ পাখিতে। এমন সময় আমার রসুলের খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে কেউ খালি হাতে ফেরত যায় না বাবা। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বাতাসকে ডাক দেয়, বাতাসকে ডাক দেয়, এই বাতাস তুই আমার রসুলের, এ বাতাস তুই রসুলের হুকুমে চলে আয়। বাতাস রসুলের হুকুমে এসে রসুল পাককে জানাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি বলছেন বলুন। সঙ্গে সঙ্গে আমার রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বাতাস, তুই যে এই চিড়িয়াটাকে দেখতে পাচ্ছিস, মায়ের কোল খালি, এই চিড়িয়াটাকে তুই, এই চিড়িয়ার বাচ্চাকে বাজ নিয়ে চলে গেছে, তুই বাজকে ডেকে দে, বাজকে ডেকে দে, আয় এই আমার বাতাস, তুই বাজকে ডেকে দে। আরে বাতাস যার কথা শুনে তিনি হলেন রসুলের পাক। নবী যার কথা, বাতাস যার কথা শুনে, পশু পক্ষী যার কথা শুনে, পশু পক্ষী যার কথা শুনে, জীব জানোয়ার যার কথা শুনে, তিনি হলেন আমার রসুলের পাক। এ দুনিয়াবাসী, তুমি নবীর হয়ে যাও, তুমি নবীর হয়ে যাও, দুনিয়া তোমায় ছি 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 করবে, কিন্তু নবী তোমায় ভুলবে না, নবী তোমায় ভুলবে না। ওই নবী দয়ার নবী, দুনিয়া সবাই তোমাকে ঘৃণা করবে, কিন্তু নবী তোমায় ঘৃণা করবে না। ওই নবীর সাথে লেগে যাও, পশু পক্ষী তোমার সাথে কথা বলবে, বাঘ হরিণী তোমার সাথে কথা বলবে, বনের সিংহ তোমার সাথে কথা বলবে, তোমার কোনো ভয় নাই, তুমি একমাত্র রসুলের হয়ে যাও। জোরে বলুন। এমন সময় বাপজি আমার খেয়াল করে দেখুন, বাতাসকে বললেন, বাতাস তুমি যাও, বাজকে ডেকে দাও। বাজ বাজকে যেই বলল, বাতাস গিয়ে বললে, এ বাজ, এ বাজ তোকে ডাকছে রসুলে পাক। সঙ্গে সঙ্গে ওই বাজটি উড়ে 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 রসুলের দরবারে আসে। রসুলের দরবারে আসার পর মুখের মধ্যে ওই ছোট্ট চিড়িয়ার বাচ্চাটা, মুখের মধ্যে ওই ছোট্ট চিড়িয়ার বাচ্চাটা নিয়ে চলে আসলেন রসুলের দরবারে। এমন সময় আমার রসুলের খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে বাজ, তুমি তো সব খাবার খেয়ে নাও, তুমি যাকেই তুমি আহার হিসাবে নাও তাকেই তো তুমি খেয়ে নাও, কিন্তু এ বাজ তুমি কেন আজ এই চিড়িয়াটাকে খাওনি, এই ছোট্ট বাচ্চাটাকে খাওনি? সঙ্গে সঙ্গে বাজ পাখি উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যখন এই বাচ্চাটিকে ছো মেরে তুলে নিয়ে এমন সময় আমি উপরের দিকে উড়ে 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 যাই, উড়তে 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 দেখতে পাই ওই বাচ্চাটির মা ওই চিড়িয়াটা উড়ে উড়ে আপনার দরবারে যাই। আমি জানি যে কার দরবারে আছে, ও কোন শাহে মাদিনা, ও কোন শাহী দরবার, ওই শাহী দরবারে যে যায় সে খালি হাতে ফেরে না। আমি বা চিন্তা ভাবনা করলাম, যদি আমায় রসুলে পাক ডাকে তাহলে আমি কি করব। এই ভেবে চিনতে আমি খাওয়া আমি এই বাচ্চাটিকে আহার করিনি। হুজুর আপনার দরবারে আসছে, আর আমি যদি খেয়ে ফেলি খালি হাতে ফিরে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মহাব্বতে আমি এই বাচ্চাটিকে একটু টাচও করিনি। জোরে বলুন। এমন সময় ওই বাচ্চাটি সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, আর দিয়ে দেবার পরে মায়ের কাছে চিড়িয়া পাখির কাছে চলে আসে, আর চিড়িয়াকে বলে রসুলে পাক, হে চিড়িয়া তুমি কি খুশি হয়েছো? সঙ্গে সঙ্গে বলে জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খুশি হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খুশি হয়েছি। সঙ্গে সঙ্গে খুশি হয়েছি বলার পরে ওই চিড়িয়াটা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, যে যায় তোমার দ্বারে রসুল, যে যায় তোমার দ্বারে গো রসুল, খালি হাতে সে ফেরে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলতে বলতে ওই পাখিটা চলে যায়। জোরে বলুন। এমন সময় বলতে বলতে যখন পাখিটা চলে যায়, এইদিকে বাজ পাখিও তো আহারটা পায়নি, বাজের মনেও হয়তো দুঃখ হয়েছে। এমন সময় ওই বাজ পাখিটাকে সাহাবায়ে কেরামকে বললেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা ওই বাজ পাখিটাকে ওই বাজ পাখিটাকে একটুখানি মাংস নিয়ে আসো, মাংস নিয়ে এসো এবং একটুখানি মাংস ওই বাজ পাখিটাকে দিয়ে দাও। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, এমন সময় সাহাবায়ে কেরাম এক টুকরো মাংস, এক টুকরো গোশত নিয়ে এসে ওই বাজটিকে দিয়ে দেয়, আর বাজটি খেয়ে নেয় আর মনের সুখে আনন্দ করতে করতে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আল্লাহ হয় তার নিশানা। এই বলতে বলতে চলে যায়। এমন সময় দেখুন আমার নবীর মহব্বত দেখুন, নবীর ভালোবাসা দেখুন। হে বাপজি আমার খেয়াল করে দেখুন, নবীর ভালোবাসা কেমন ভালোবাসতে হবে খেয়াল করে দেখুন। এমন সময় ওই যে বাচ্চাটি এক কোণে বসে রয়, এক কোণে বসে রয় ওই বাচ্চাটি। এমন সময় রসুলের পাক কারো দিকে নজর গেল না, ওই বাচ্চাটির নজর দিকে নজর গেল। রসুলের পাক বললেন, হে বাবা, তোমার কি সমস্যা, তোমার কি হয়েছে, তুমি আমাকে একটুখানি বলো। সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার মা আজ কয়েকদিন যাবত কোনো কাপড় পরিধান করতে পারেনি, কোনো কাপড় পরিধান করতে পারেনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আমার আমার আত্মীয় স্বজন বর্গর কাছে গেলাম, আত্মীয় স্বজন আমায় সবাই দূর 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 করে তাড়িয়ে দিল, হাজারো কান্না করেছি, কেউ আমাকে কাপড় দেয়নি। কিন্তু এই আলী বললেন যে সরকারে মাদিনা দেয়, যাকে কেউ দেয় না তাকে সরকারে মাদিনা দেয়। এই বলে আপনার দরবারে এসেছি, এসেই দেখছি আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মা জান বারণ করেছিল যে রসুলের কাছে যাবি না, আর আজ আমি রসুলের দরবারে এসে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার প্রেমে আমি পড়ে গেছি, আপনার মহব্বতে আমি ভালোবেসে ফেলেছি, কিন্তু আমার মা জননী হুকুম দেয়নি। আমি কি একবার আমার মা জননীকে জিজ্ঞাসা করতে পারি? সঙ্গে সঙ্গে বললেন, ঠিক আছে, যাও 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 যাও, তুমি তোমার মা জননীর কাছে জিজ্ঞাসা করো। এমন সময় তার মা জননীর কাছে এসে বললেন, মা, ও আমার জনম দুঃখিনী মা, আমার আত্মীয় স্বজন বর্গরা আমার কাছে কাকুতি মিনতি করে কান্না করেছি, হুজুর কেউ আমাকে কাপড় দেয়নি, কেউ আমাকে কাপড় দেয়নি, মা জননী কেউ আমাকে কাপড় দেয়নি, কিন্তু আমি ওই শাহী সরকারে মদিনার দরবারে গিয়েছি, আর ওই মদিনাওয়ালা আমাকে একটি কাপড় দিতে চেয়েছে। ওই নবীর দরবারে গেছি, ওই মুহাম্মাদের দরবারে গেছি, একটি আমাকে কাপড় দিতে চেয়েছে। মা আমি কি যাব, আমি কি যাব? সঙ্গে সঙ্গে মা জননী বললেন, সঙ্গে সঙ্গে মা জননী বলছে হয়তো কোনো মতলব এঁটেছে, মুসলমান বানিয়ে নেবে, এই মতলব আছে, না যাওয়া যাবে না। সঙ্গে সঙ্গে বললেন, মা যদি মুসলমান বানাই তাহলে আমি যাব, আমি ওখান থেকে ফিরে আসব। বলছি কোনো বিনিময় নেবে না? বলছে না, কোনো বিনিময় নেবে, যদি বিনিময় নেয় আমি ওই দরবার থেকে ফিরে আসব, কাপড় নেব না। মা জননী বললো ঠিক আছে, বিনিময় না নিলে আর কোন রকম বিনিময় যদি না নেয় তবে কাপড়টা নেবে, আর যদি বিনিময় চাই তাহলে কাপড় নেবি না। মা জননীর হুকুম নিয়ে ওই বাচ্চা ছেলেটি চলে যায়, চলে যায়, চলে যাওয়ার পরে রসুলের দরবারে বসে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে কান্না করে আর বলে আমি মায়ের হুকুমে এসেছি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আমাকে কাপড় দিয়েন। সঙ্গে সঙ্গে আমার নবী তার দেহে মোবারকে একটি চাদর ছিল, ওই চাদরটি সেই বাচ্চাটির হাতে দিয়ে দেয়। হাতে দিয়ে দেবার পর হাতে দিয়ে দেবার পর আমার রসুলের পাক বললেন, এই চাদরের কোনো বিনিময় লাগবে না, এ চাদরের কোনো পয়সা লাগবে না, এ চাদরের কোনো টাকা লাগবে না, এ চাদরের কোনো মুদ্রা লাগবে না। হে বাপজি একটু খেয়াল করে দেখুন, ওই বাচ্চাটিকে বলছে যাও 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 যাও, তোমার মায়ের কাছে যাও, তোমার মাকে পরিধান করাও, কোনো রকম কিচ্ছু প্রয়োজন নেই, আমার কাছে কলমাও পড়তে হবে না, পয়সাও দিতে হবে না, তুমি যাও। যেই রসুলের পাক দিয়ে দেয়, আর রসুলের রসুল যখন দিয়ে দেয় এমন সময় কাপড়টি নিয়ে এসে মা জননীকে পরিধান করায়। মা জননীকে বলে, মা উনি কোনো আমার কাছে পয়সা চাইনি, উনি কোনো আমার কাছে বিনিময় চাইনি, কলমাও পড়তে বলেনি, বলেছে কলমা পড়তে হবে না, তুমি এমনিতেই চাদরটা নিয়ে যাও। সঙ্গে সঙ্গে মা জননী কান্না করছে আরে বলছে, এ বাপজি আমি বুঝেছি বুঝেছি, আমার আপন জনেরা আমাকে দেখলো না, কিন্তু যাকে আমি চিনি না, যে আমার পর, তিনি হলো আমার আপন। হে বেটা হে বেটা হে বেটা, আর থাকা যাবে না, চল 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 ওই মুহাম্মাদের দরবারে চল, আমরা দুজনেই মিলে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন। এমন সময় কলমা পড়ে মুসলমান হয়ে যাব বলে রসুলের দরবারে যায়, রসুলের দরবারে যায়।
আর মা ও ছেলে রসুলের দরবারে কান্নাকাটি করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আমি বুঝতে পেরেছি আপনি হলেন মহান, আপনার থেকে আর দুনিয়ায় কোনো ভালো মানুষ পাওয়া যায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদেরকে মুসলমান বানিয়ে নিন, আপনি আমাকে মুসলমান বানিয়ে নিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে মুসলমান বানিয়ে নিন, কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন। আমার রাসূলের পাক সঙ্গে সঙ্গে মা ও ছেলেকে কলমা পড়ে মুসলমান বানিয়ে দেয় আর বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আল্লাহ নবীর না হয় তুলনা। এই বলতে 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 তারা বাড়ি ফিরে আসে। এমন সময় আবু জেহেল সাথে দেখা। আবু জেহেল বারণ করেছিল, তুই যদি মুহাম্মাদের দরবারে যাস তোকে জ্যান্তই পুঁতে ফেলবো। কিন্তু আবু জেহেলের কথা না শুনে তারা মুসলমান হয়ে এসেছে। আবু জেহেল বড় একটা তরবারি নিয়ে তাদের সামনে বলছে, আমি আবু জেহেল তোদেরকে বলছি ওই কলমা ভুলে যা, আর ওই নবীর দরবারে যাবি না, নইলে তোদের জ্যান্ত কবর দিয়ে দেব, জ্যান্ত তোকে মেরে ফেলবো। আমার রসুলের পাকের মহাব্বত দেখুন, ওই আর ছেলেটি আর ওই মেয়েটি আবু আবু জেহেলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আল্লাহ না হয় তুলনা। জোরে বলুন। এইভাবে নারা দিচ্ছে আর বলছে আমি নবীকে ভুলতে পারবো না। এ আবু জেহেল, তুই যদি আমাকে কষ্ট দিয়ে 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 মেরে ফেলিস আমি নবীকে ভুলবো না। সঙ্গে সঙ্গে আবু জেহেল একটি হাত কেটে নেয়। হাত কেটে নেবার পরও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলতে থাকে, জোরে বলুন। আরেকটি হাত কেটে নেয়, আরেকটি হাত কাটার পরে ওই একটি কথা বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলতে থাকে আর নারায়ে তাকবীর দেয়। তারপরে সারা দেহটাকে কুচো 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 করে কেটে ফেলে। বাচ্চারা যেমন ছোট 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 করে কুচি করে কিছু কিছু কাটাকাটি করে বাচ্চারা খেলনা করে, সেই রকম আবু জেহেল তাদের দেহের মাংসগুলোকে কুচি কুচি করে করে ফেলে। একটাই কারণ, তারা নবীর কাছে কলমা পড়েছে, এই জন্য তাদেরকে কেটে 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 ফেলে। এমন সময় তারা হাসতে হাসতে জীবন দিয়ে দেয়, খুঁচে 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 তাদেরকে মারা হয়। আর তাদের জবানে একটাই কথা বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীকে তারা ভুলতে পারেনি। আবু জেহেল এত কষ্ট দেয়, তবুও নবীকে ভুলতে পারেনি। এ নবীর মহাব্বত কেমন কেমন, এ নবীর মহাব্বত কেমন।